R G Kar কাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ, তোলপাড় গোটা রাজ্য। দিন যত যাচ্ছে, একদিকে যেমন সিবিআই তাদের তদন্ত গতি বাড়িয়েছে, পাশাপাশি আমরা দেখছি রাজ্যের শাসক দল, রাজ্যের প্রধান বিরোধী দল, তারাও কিন্তু আন্দোলনের ধার বাড়িয়েছে। একদিকে যেমন বিজেপি, সিপিএম, কংগ্রেস, তারা যেমন শাসক দলের বিরুদ্ধে নানান অভিযোগ তুলছেন, পাশাপাশি সমালোচনা করে কলকাতা পুলিশকে, উল্টো দিকে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু আন্দোলনে নেমেছে এবং তাদের দাবি যে সিবিআই এখনও কেন সন্দীপ বিশ্বাসকে গ্রেপ্তার করলো না, অথবা যারা দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে পারলো না। এই দাবিতে কিন্তু আন্দোলনে নেমেছে শাসক দলও। কিন্তু যেটাই R G Kar কাণ্ডে সবচেয়ে যেটা কী বলবো, সবচেয়ে যেটা অত্যন্ত মর্মাবহ হয়ে উঠেছে সেটা হচ্ছে কলকাতা পুলিশের সমালোচনা। তার কারণ আমরা জানি কলকাতা পুলিশের দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্নচিহ্ন নেই, থাকাও উচিত নয়। তার কারণ একটা সময় কিন্তু এই কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো। সেই কলকাতা পুলিশ এই R G Kar কাণ্ড নিয়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু এর আগেও কলকাতার নানান ঘটনা, বিভিন্ন ঘটনায় কলকাতা পুলিশের সমালোচনা হয়েছে। আমরা যদি দেখি রাজ্যের যেমন বামপন্থী জামানায় তখনও কলকাতা পুলিশকে নিয়ে সমালোচনা হয়েছে। তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পরেও কলকাতা পুলিশকে নিয়ে সমালোচনা হয়েছে, সমালোচনা থাকবেই। কিন্তু এবারে R G Kar কাণ্ডে নিয়ে কলকাতা পুলিশকে যে পরিমাণ সমালোচনার মুখে পড়তে হচ্ছে তা সত্যি কলকাতা পুলিশের ক্ষেত্রে অত্যন্ত লজ্জার আমরা বলবো। বেশ কিছু কারণ রয়েছে, শুধু সমালোচনা এমনিই নয়, যথেষ্ট কারণ রয়েছে। কারণ আমরা জানি এই কলকাতা পুলিশ তাদের দক্ষতা নিয়ে আবার বলবো কোনো প্রশ্ন নেই, তারা দক্ষতার সঙ্গে নানান অনেক কঠিন কাজকে সহজ করে ফেলেন। কিন্তু এবারে সমালোচনার যথেষ্ট কারণ রয়েছে, বেশ কিছু কারণের জন্যই কিন্তু সমালোচনা হচ্ছে। প্রথম কারণ যদি বলি যে চিকিৎসক, ডাক্তারি চিকিৎসক যার ধর্ষিতা এবং ধর্ষণ এবং খুন হয়েছে যিনি, তো সেখানে দেখা যায় তার পরিবারকে কোথাও যেন আত্মহত্যার কথা বলা হয় একটা আরজিকরের পক্ষ থেকে, পাশাপাশি তার শরীর খারাপ, নানান জাতীয় যাবতীয় ফোন করা হয়। কিন্তু কলকাতা পুলিশ যখন তদন্তভার নেয় এই বিষয়টির উপরে একবারেও কিন্তু আলোকপাত করেনি যে তার পরিবারকে কেন জানানো হলো তাদের মেয়ে শরীর খারাপ, এমার্জেন্সিতে নেওয়া হয়েছে বা তাদের মেয়ে আত্মহত্যা করেছে, এই জিনিসটা কেন জানানো হলো, এটার উপরে কিন্তু কলকাতা পুলিশ একেবারে আলোকপাত করেনি, এমনকি সে সময় সামনেও আসেনি। যদিও নির্যাতিতার মা কিন্তু বারবার অভিযোগটা করছেন, তার পরিবারের লোক অভিযোগ করছিলেন যে তাদের ফোন করে এরকম জানানো হয়। তো এটা একটা বিষয়। 2 নম্বর যেটা বলবো, এরপরে যেটা আসবে সেটা হচ্ছে যে ধর্ষিতা মেয়েটি, যে চিকিৎসক যিনি রয়েছেন, যিনি ধর্ষণ হয়েছেন, তার ধর্ষণ হওয়ার পরে তার জিডি বা এফআইআর এর লেট, এটা কিন্তু অত্যন্ত মারাত্মক। তার কারণ আমরা জানি 9 আগস্ট বিষয়টি সামনে আসে, থানায় জিডি করা হয় 10টা 10-এ, পরের দিন সকাল 10টায়। এরপর পোস্টমর্টেম হয় সন্ধ্যে 6টার পর পোস্টমর্টেম হয় এবং তারপর পোস্টমর্টেমের পরে দেখা যায় এফআইআর হয় রাত্রি 11:30টার সময়, অর্থাৎ মেয়ের পরিবারের লোকজন এফআইআর করেন। এইখানে কিন্তু একটা প্রশ্ন যে কলকাতা পুলিশের কী এমন দায়িত্ব পড়লো যে এতটা ঢিলেমি করা হলো বিষয়টি নিয়ে। বা উল্টো দিকে আরেকটা যদি দেখি যে মেয়েটির পরিবারের লোকজন, তার বাবা মা কিন্তু অভিযোগ করছিলেন কোথাও যেন পুলিশ তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে, একটা বিষয়টি যার জন্য কলকাতা পুলিশ সমালোচনার মুখে পড়ছে। এরপর যদি দেখি আমরা যে এই চিকিৎসক, নির্যাতিত চিকিৎসক, তার দেহ সৎকার নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে। তার কারণ কলকাতা পুলিশের তার যে ময়নাতদন্তের পরেও কিন্তু এফআইআর হয়নি। ময়নাতদন্তের পর তড়িঘড়ি কিন্তু তার দেহ নিয়ে যাওয়া হয় এবং সঙ্গে সঙ্গে কিন্তু সৎকার করা হয়। ফলে দ্বিতীয়বার পোস্টমর্টেমের সুযোগটা কিন্তু পাওয়া যায়নি। এইখানে কিন্তু কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন উঠে যায় যে কলকাতা পুলিশের কী এমন দায় পড়লো, কী এমন দায়িত্ব পড়লো যে তার দেহ এত তাড়াতাড়ি সৎকার করা, এটা একটা প্রশ্ন। আরেকটা জিনিস যেটা আগেই আমার বলা উচিত ছিল যে চিকিৎসক যিনি ধর্ষণ এবং খুন হয়েছে তার পরিবারের লোক, তার বাবা মা যখন আসেন তাদের মেয়েকে কিন্তু দেখতে দেওয়া হয়নি, প্রায় 3 ঘন্টার বেশি সময় বাইরে বসিয়ে রাখা হয়। এখানেও কিন্তু কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন উঠেই যায়। তারা কিন্তু বারবার অভিযোগ করছিলেন যে বেশ কয়েকজন মানুষের চলাফেরা সন্দেহজনক তাদের মনে হয়েছে, কিন্তু কলকাতা পুলিশ কিন্তু তাদের বাইরে আটকে রাখেন, প্রায় 3 ঘন্টা পর তারা দেখতে পান। আরও একটা জিনিস যেটা আছে সেটা হলো চাদর রহস্য। আমরা জানি নির্যাতিতার মা তিনি কিন্তু বলেছিলেন যে তাদের মেয়ে রাত্রে লাল চাদর পরে ঘুমায়, কিন্তু পরবর্তী তারা দেখা যায় কোথাও কখনো সবুজ চাদর, কখনো নীল চাদরের তথ্য সামনে আসে। ফলে এই চাদর নিয়ে যে বিভ্রান্তি, এর ফলেও কিন্তু সমালোচনার মুখে কলকাতা পুলিশ। পাশাপাশি আরেকটা যেটা সেমিনার রুমে যে ঘটনা ঘটার পর যেভাবে বহু সংখ্যক মানুষকে সেখানে দেখা গেছে, ফলে কলকাতা পুলিশ সমালোচনার ঊর্ধ্বে থাকতে পারে না। কারণ তাদের উচিত ছিল সেটা জায়গাটিকে ক্লোজ করা, কিন্তু দেখা যায় বহু মানুষ যাদের কোনো প্রয়োজন নেই এক কথা অবাধে ওখানে যাতায়াত করেছেন। ফলে কিছু কিছু মানুষের ভূমিকা নিতে এও মনে হয় যে তারা হয়তো তথ্য প্রমাণ লোপাটের জন্যই ওখানে উপস্থিত ছিলেন। ফলে পুলিশের যে একটা কঠোর হওয়া উচিত ছিল যে তার দেহ সংরক্ষণ করা বা সেই প্লেসটা সংরক্ষণ করা বা এভিডেন্স সংগ্রহ করা, সেই জিনিসটা কিন্তু দেখা যায়নি। মানুষের অবাধ যাতায়াত নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠে যায়। এছাড়া আরেকটা যেটা বলবো যে এই যে যেখানে ঘটনা ঘটেছে, এই ঘটনা ঘটেছে, ঘটার পরে যে সেই পাশেই কিন্তু একটা রিনোভেশন আসে, ভাঙচুরের ব্যবস্থা দেখা যায়, একটি ঘর কিন্তু ভেঙে ফেলা হয় R G Kar পক্ষ থেকে। ফলে যেহেতু তদন্ত পুলিশ করছে, তারা কিন্তু বিষয়টি কিন্তু ধরতে পারতো বা আলোকপাত করতে পারতো বা জিজ্ঞাসাবাদ এটা নিয়েও করা উচিত ছিল, কিন্তু সেদিকেও পুলিশ কিন্তু নীরব থেকেছে। শুধুমাত্র এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেই কিন্তু ক্ষান্ত থেকেছে পুলিশ। ফলে এই যে পুলিশের যে পরপর কলকাতা পুলিশের পরপর যে পদক্ষেপগুলো, যার ফলে কিন্তু সমালোচনার মুখে পড়তে হচ্ছে কলকাতা পুলিশকে, এবং সমালোচনার মুখে পড়ার ফলেই কিন্তু আমরা বারবার দেখছি কলকাতা পুলিশের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে বিষয়টি সাফাই দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা দেখলাম পরপর দুদিন কিন্তু ইন্দিরা মুখার্জি তিনি কিন্তু প্রেস কনফারেন্স করে নানান বিবৃতি দিয়েছেন। ফলে কোথাও তাদের যে সমালোচনা হচ্ছে সেই সমালোচনায় কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। ফলে কলকাতা পুলিশকে নিয়ে সমালোচনা এটা আমাদেরও ভালো লাগছে না, কারণ আমাদের এই কলকাতা পুলিশকে কিন্তু একটা সময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো। এখন সমালোচনা হচ্ছে, সমালোচনা থাকবেই, কিন্তু যেই বিষয়গুলো কিন্তু যেই সমস্যা, যেই অভিযোগের তীরগুলো উঠছে, এগুলো কিন্তু অস্বীকার করার জায়গা নেই। এখন সিবিআই তদন্ত করছে, এখন দেখা যাক সিবিআই তদন্ত কতটা অগ্রগতি হয়, মূল অভিযুক্ত কারা, তারা গ্রেপ্তার হয় কি না, তাদের শাস্তি হয় কি না। পাশাপাশি কলকাতা পুলিশের এই যে ভূমিকা, এটাও এর মধ্যেও কি কোনো চক্রান্ত রয়েছে কি না বা যোগসাধক রয়েছে কি না, বা যেটা অভিযোগ উঠছে যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের, সেটাও আছে কি না, সেটা তদন্ত যদি অগ্রগতি হয়, সিবিআই যদি মূল অভিযোগে গ্রেপ্তার করতে পারে, তাহলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। আমাদেরও নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।